তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন টেকনিক্যাল সুনীল ইউটিউব চ্যানেল। তো দেখুন, আবাস যোজনা নিয়ে একটা বড় আপডেট সামনে এলো। সে আপডেটটি হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনা নিয়ে একটা বড় সিদ্ধান্ত গ্রহণ করেছেন। দেখুন, রাজ্যের বিভিন্ন দিক জেলা থেকে সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ সৃষ্টি হয়েছে আবাস যোজনার সার্ভে নিয়ে, যার কারণবশত আবাস যোজনা যারা সার্ভে করতে যাচ্ছে যেসব অফিসাররা, তাদের উপর সাধারণ মানুষ কিন্তু তাদেরকে বিভিন্ন দিক থেকে ঘেরাও করছে। এছাড়াও তাদের গাড়ির উপর হামলা করা হচ্ছে। এইসব দিক নজর দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আবাস যোজনা নিয়ে রিসার্ভের কথা ঘোষণা করেন। তিনি বলেন যে যে সকল ব্যক্তির বাড়ি কাটা হয়েছে তাদের বাড়ি আবার দ্বিতীয়বার সার্ভে করা হবে, কী কারণে কাটা হয়েছে তা জানার জন্য এবং আবাস যোজনায় যাতে কোনো রকমের দুর্নীতি না হয় তার জন্যই তিনি দ্বিতীয়বার সার্ভের কথা বলেন এবং তিনি এই সার্ভের জন্য 11টি গাইডলাইন তৈরি করেন। এই 11টা নিয়ম তিনি দিয়েই তিনি আবাস যোজনার দ্বিতীয়বার সার্ভে শুরু করবেন। তো কী সেই 11টা নিয়ম সেটাই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো এখন আমরা দেখে নেব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 11টি গাইডলাইন দিলেন দ্বিতীয়বার সার্ভের জন্য, সেই গাইডলাইনগুলো। তো দেখুন, প্রথমে দেওয়া আছে আবাস যোজনা দুর্নীতি ঠেকাতে তৎপর মুখ্যমন্ত্রী, নির্দেশ 11 দফার গাইডলাইন। তো দেখুন কী কী বলছে এই গাইডলাইনে, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। তো দেখুন, প্রথমে আছে নিজস্ব প্রতিনিধি কলকাতা। আবাস নিয়ে কয়েকদিন ধরেই শুরু হয়েছে বিতর্ক, তা সামাল দিতেই শুরু হয়েছে তালিকা যাচাই প্রক্রিয়া। সেই কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সমীক্ষকদের জন্য রাজ্য পঞ্চায়েত দপ্তরে থেকে ফের 11 দফা নির্দেশিকা জারি করা হলো। তো দেখুন, এই 11 দফা যে নির্দেশিকা জারি করা হয়েছে এটা দ্বিতীয়বার সার্ভে করার জন্যই বলে দেওয়া হয়েছে। তো দ্বিতীয় সার্ভেতে কোন কোন দিক দিকে নজর দেবে সেই 11 দফার গাইডলাইনটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো দেখুন কী বলছে, যদিও এই তালিকা যাচাইয়ে যে SOP রাজ্য তৈরি করেছিল তাতে 14 নভেম্বর বৃহস্পতিবার তালিকা ক্রস চেকিংয়ের কাজ শেষ করার কথা ছিল। 20 নভেম্বর উপভোক্তাদের প্রাথমিক চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা ছিল। তবে আবাস যোজনার সমীক্ষা নিয়েও কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে ফের বিক্ষোভের ঘটনা সামনে এসেছে। সেই কারণেই নতুন করে নির্দেশ বলে মনে করা হচ্ছে। রাজ্য জুড়ে জেলায় জেলায় সমীক্ষকের সমীক্ষকদের এই বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। কি সেই নির্দেশ, আসুন দেখে নেওয়া যাক। তো যে নির্দেশটা দেওয়া হয়েছে দ্বিতীয়বার সার্ভেতে, যে দিক দিকে তারা যারা সার্ভে করতে যাবেন ওনারা যে দিকটা নজর দিবেন, সেই 11টা নির্দেশ আমি আপনাদেরকে এখন একটা একটা পড়ে শোনাচ্ছি। তো দেখুন, প্রথমে যেটা দেওয়া আছে 1 নম্বরে, রাজনৈতিক দলগুলি ও সাধারণ মানুষের মধ্যে আবাস তালিকা নিয়ে ভুল বোঝাবুঝি দূর করতে হবে। তাদের জানাতে হবে তালিকায় থাকা নাম যাচাই করা হচ্ছে, বিশেষ করে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এবং CMR বা অভিযোগ নিষ্পত্তি সেল থেকে পাওয়া নামগুলিকে যাচাই করতে হবে। তো আপনারা বুঝলেন যেসব নামগুলো অভিযোগ করা হয়েছিল তাদের নামগুলোই যাচাই করা হচ্ছে। এছাড়াও সমস্ত বাতিল হওয়ার নাম নতুন করে যথাযথভাবে পরীক্ষা করতে হবে। পাকা বাড়ি কি আইনে ব্যাখ্যা রয়েছে তা জানতে হবে। সমীক্ষকদের কোনো সন্দেহ হলে তা যথাযথভাবে পরীক্ষা করে দেখতে হবে, যাতে কোনোভাবেই একজন যোগ্য ব্যক্তি বঞ্চিত না হয়। তো দেখুন কি বলছে, যে এইখানে বলা আছে যে যাদের নাম বাদ দেওয়া হয়েছে তাদের কি কারণে বাদ দেওয়া হয়েছে সেটাও একবার দেখতে হবে দ্বিতীয়বার সার্ভে করে। এবং যাদের পাকা বাড়ি করে ফেলেছে, ধরুন আপনার আবাস যোজনার নাম আছে, আপনি পাকা বাড়ি করে ফেলেছেন, তো আপনি কিভাবে ওটা করেছেন সেটা সরকারকে দেখতে হবে। এবং 3 নম্বর দেখুন কি দেওয়া আছে, অভিযোগ নিষ্পত্তি সেল, মানে যেখানে আপনারা অভিযোগটা দিয়ে এসেছেন সেখান থেকে আসা সমস্ত নাম এবং যে তথ্যগুলি খোঁজ মিলছে না তা গুরুত্ব সহকারে যাচাই করতে হবে। তারপর 4 নম্বরে কি বলেছে দেখুন, উপভোক্তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইডি নাম্বার সমস্ত তথ্য নথিভুক্ত করার সময় বিশেষ যত্ন দিতে হবে। এই জন্য প্রতিটি স্তরে নজরদারি ব্যবস্থা করতে হবে, যাতে কোনো ভুল হলে সঙ্গে সঙ্গে তা সংশোধন করা হয়। 5 নম্বরে দেখুন বলেছে পুলিশকে, পুলিশ স্বাধীনভাবে তালিকায় থাকা নাম যাচাই করতে হবে, তাদেরও তালিকা দিয়ে সব রকম সাহায্য করতে হবে তালিকা। এবং 6 নম্বরে বলেছে প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্তদের বাড়ির তালিকা তৈরি হবে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা দপ্তরের নির্দেশ মেনে। সমীক্ষকরা সজমিনে যা যাচাই করে দেবে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিদেরকে জানাতে হবে কি পদ্ধতিতে তাদের নামের তালিকা তৈরি করা হয়েছে। বিশেষ করে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে সবটা পরিষ্কার করে দিতে হবে। দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়িগুলির জন্য নতুন কোনো কিছু স্কিম করা হচ্ছে না। এ ব্যাপারে মানুষকে সচেতন করতে পর্যাপ্ত প্রচার করতে বলা হয়েছে, যাতে কোনোভাবেই ভুল বোঝাবুঝি তৈরি না হয়। এলাকায় মাইকিং করে প্রচার করারও কথা বলা হয়েছে। 8 নম্বরটা কি বলছে, নামের তালিকা যাচাইয়ের পর সমস্ত তথ্য উপভোক্তা নির্বাচন বা বাতিল যে কিছু হয়ে থাকুক না কেন সব কিছু ভিডিও রেকর্ডিং করতে হবে, যাতে কোনো সময় যাচাই করতে হলে সহজেই বুঝে নেওয়া যায়।
এরপর 9 নম্বরে কি বলেছে দেখুন। তো 9 নম্বরটা আমি আপনাদেরকে বলছি যে গ্রাম পঞ্চায়েত ও গ্রাম সাংসদের এলাকায় ভিত্তিক তালিকা বিশ্লেষণ করতে হবে। যাচাই সমীক্ষা চালানোর সময় কোনো এলাকায় সবচেয়ে বেশি কম নাম বাতিল হয়েছে বা গৃহীত হয়েছে তা তালিকায় রাখতে হবে। তার মানে 9 নম্বর আপনাদেরকে বলতে চাইছে যে কোন এলাকায় কতজনের নাম নতুন করে লোড করা হয়েছে বা কতজনের নাম কাটা হয়েছে সেটা ভালোভাবে একটা তালিকা তৈরি করে পঞ্চায়েত দপ্তরকে কিন্তু সমস্ত কিছুর হিসাব রাখতে হবে, যাতে পরে এ ব্যাপারে কোনো রকম অসুবিধা না হয়। তো তখন এখানে 9 নম্বরে বলে দিয়েছে যে 2022 সালের সমীক্ষার ভিত্তিতে এই তালিকা নিয়ে যাচাই করা হচ্ছে। মানে 2022 সালে যে লিস্টটা তৈরি হয়েছিল সেই লিস্টটাই কিন্তু এইখানে যাচাই করা হচ্ছে। সেটা আপনাদেরকে পঞ্চায়েত দপ্তরকে বলেছে যে সেটা মানুষকে জানাতে হবে যে এটা কতজনের নাম ইয়া করতে সব কিছু একটা ইয়াতে লোড করে রাখতে হবে। এবং 10 নম্বরে যেটা বলছে সেটা হলো সুপার চেকিং ব্যবস্থাকে আরও নিবিড়ভাবে যাচাইয়ের কাজ করতে হবে। সমীক্ষকদের সজমিনে গিয়ে সমস্ত তথ্য যাচাই করতে হবে। এবং 11 নম্বরে যেটা বলছে সেটা হলো গ্রাম সভা ও ব্লক লেভেল কমিটির অনুমোদন সহ সমস্ত নথি যথাযথ সংরক্ষণ করতে হবে। এবং এর নির্দেশে আরও বলা হয়েছে যে মনে রাখতে হবে যে কোনো ধরনের গাফিলতি বা ইচ্ছাকৃত ভুল সহ্য করা যাবে না। তো দেখুন, এই যে 11টা গাইডলাইন আমি আপনাদেরকে বললাম, এই 11টা গাইডলাইন নিয়ে কিন্তু দ্বিতীয় দফা সার্ভে শুরু হবে। এবং আপনাদের যদি নাম কাটা হয়েছে তো আপনারা অবশ্যই দ্বিতীয় দফা সার্ভের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন ব্লক অফিসে। Thank you, ধন্যবাদ।